আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নিত্যদিনের মতো আজকে আপনাদের সামনে একটি হাজিরাতের বিষয়ে নিয়ে হাজির হয়েছি আমি Hazer ali। অবশ্যই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং জবরদস্ত একটি আমল। কিভাবে আপনি বাবা মেহের আলী শাহ হুজুরকে আপনি হাজিরাতের মধ্যে হাজির করবেন সে বিষয়ের ওপর ইনশাল্লাহ বিস্তারিত জানাবো, তাই লক্ষ্য করুন ভিডিও স্ক্রিনে। তার আগে বলে নেই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন, ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও পাবেন। ভিডিও স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন উপরে বড় অক্ষরে সবার উপরে টাইটেলে দেওয়া আছে হাজিরাত বাবা মেহের আলী শাহ। যে বিষয়ে আপনাদেরকে আমি জেনে দিলাম যে আজকে যে হাজিরাতটা হবে এটা এখানে দেওয়া আছে, এসএমটি দেওয়া আছে। এসএমটি খুবই সহজ, এটা একটি সালামের মাধ্যমে এই এসএমটি দেওয়া হয়েছে, এটা পড়তে কোনো অসুবিধা হবে না এবং বহু সংখ্যকবার এটা পড়া যাবে ইনশাল্লাহ। তাই আসুন এখানে কি দেওয়া আছে আপনাদেরকে আমি বিস্তারিত সব কিছু জানিয়ে দেব। এখানে দেওয়া আছে প্রথমে যে আস আসসালাতু আসসালামু আলাইকা ইয়া বাবা মেহের আলী রহমতুল্লাহ হাজির হো, মানে এটা কোনো আপনাকে সিদ্ধ করা লাগবে না, আপনি জাস্ট আসসালাতু আসসালামু আলাইকা ইয়া বাবা মেহের আলী রহমতুল্লাহ আলাই হাজির সুদ, মানে তাকে হাজিরের বাবা মেহের আলী রহমতুল্লাহ হুজুরকে আপনি হাজির করা আপনি আহ্বান করবেন। মূলত এই মেহের আলী রহমতুল্লাহ ইনি একজন প্রখ্যাত একজন বুজুর্গ, অনেক একজন দরবেশ বলা চলে। এটা সম্ভবত আমি আমার জানা মতে এটা পাকিস্তানের একজন বড় একজন বুজুর্গ একজন হুজুর। আপনি তাকে হাজিরাতের মাধ্যমে তাকে আপনি সওয়াল জবাবের মাধ্যমে অনেক কিছু বিষয় আপনি জানতে পারবেন এই হাজিরা এই হাজিরাতে, যা অন্যান্য হাজিরাতে আপনি এরকম সুযোগ সুবিধা পাবে না পাবেন না। আসুন এর তারিকা কি দেওয়া আছে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এখানে দেওয়া আছে তরিকা মোমবাতি জ্বালা কর গ্যারো ইয়া সাত মর্তবা, মানে আপনাকে মোমবাতি জ্বালাতে হবে এগারোটি, আপনার আসনে আপনার মোমবাতি জ্বালাতে হবে এগারোটি এবং সাত মর্তবা পরাহাকার। এবং উপরে যে আমি এসএমটি পড়লাম, মানে যে সালামটা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া বাবা মেহের আলী রহমতুল্লাহ আলাই হাজির হো, এভাবে আপনাকে আপনি সাতবার আপনাকে পাঠ করতে হবে। কেসি তফল নাবালেগা বাচ্চা পর ফুকে, তারপর আপনি এই সিমটি আপনার একটি নাবালেগা বাচ্চার, মানে যারা বিবাহ হয় নাই বা সাত আট বছরের বাচ্চা, এরকম একটি সুন্দর একটি বাচ্চাকে আপনি বসাবেন এবং তার গায়ে এই সিমটি আপনি দম করবেন ফুকে। আর বাচ্চা কি মোমবাতি কো লো মে গুড় রহে, এবং বাচ্চাটি মোমবাতির উপরে শুধু দেখতে থাকবে। দেখা কর কহে হের কি লেবাস ফাঁকা কি লেবাস মে বাবা মেহের আলী, মানে একটি সুন্দর একটি লেবাসে বাবা মেহের আলী রহমতুল্লাহ হাজির হুঁ কি হাজির হোগি। আর হের জায়েজ মুশকিল সওয়াল কা জবাব দে, যেটা জায়েজ অনুপাত হবে সেই জিনিসটা আপনি শুধু প্রশ্ন করবেন, না জায়েজ বা অন্য কোনো উদ্দেশ্যে কোনো প্রশ্ন করা যাবে না বা তাকে বিরক্ত করা যাবে না। কি খেলাফ শুরু মে কোহি কি সওয়াল না করে, তাহলে সে কোনো প্রশ্নের উত্তর দেবে না। দরনা নারাজ হোক, এবং সে নারাজ হয়ে যাবে আর ফের না এ, এবং পরবর্তীতে তাকে আপনি হাজির করতে পারবেন না। আপনাদের যাদের মুখের তাসির ভালো তারা এই আমলটি করতে পারবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আর যাদের মুখের তাসির কম তারা অবশ্যই এই জিনিসটা যদি আপনি আমলে নেন বা যাকাত আদায় করে কাজ করেন তাহলে ইনশাআল্লাহ আমি ভালোভাবে মনে করি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহিত করবেন।